অভিযোগ সংশ্লিষ্ট Missus Salma Osman, chairman K telecommunication, আবার বলছি কে টেলিকমিউনিকেশনস লিমিটেড, জনাব তানভীর আহমেদ, ব্যবস্থাপনা পরিচালক, কে টেলিকমিউনিকেশনস লিমিটেড এবং অভিযোগ সংশ্লিষ্ট জনাব শামীম ওসমান, সাবেক সংসদ সদস্য, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর দুই ক দুই ধারা লঙ্ঘনপূর্বক বিটিআরসির আইজিডব্লিউ লাইসেন্সধারী অপারেটর হিসেবে একশো তিরানব্বই কোটি একানব্বই লক্ষ আঠারো হাজার ছয়শো তিন টাকা মূল্যের সমমানের দুই কোটি একান্ন লক্ষ তিরাশি হাজার তিনশো আটান্ন মার্কিন ডলার পাচার করে কিংবা আনয়নযোগ্য বৈদেশিক মুদ্রা বিদেশ হতে বাংলাদেশে না এনে মানি লন্ডারিং অপরাধ করায় তাদের তিনজনের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইনের সংশ্লিষ্ট ধারায় এবং দণ্ডবিধির একশো নয় ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। মামলা রুজুর কার্যক্রম প্রক্রিয়াধীন আছে, এটি আগামীকাল রুজু হতে পারে। আমি এই মামলা Missus Salma Osman, chairman K telecommunications limited, জনাব তানভীর আহমেদ, ব্যবস্থাপনা পরিচালক, কে টেলিকমিউনিকেশনস লিমিটেড এবং জনাব শামীম ওসমান, সাবেক সংসদ সদস্য, বিটিআরসির আইজিডব্লিউ লাইসেন্সধারী অপারেটর হিসেবে বাংলাদেশের প্রাপ্য একশো তিরানব্বই কোটি একানব্বই লক্ষ টাকা বিদেশ থেকে বাংলাদেশে না এনে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ করায় তাদের বিরুদ্ধে আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।